স্মরণ করতে চায়। বলেন তো, আমাদের ওই পথে এগিয়ে যাওয়া দরকার না? ওনারা ছয় মাস আগে যদি রমজানের অপেক্ষা করতে পারে, আমরা মাত্র দুই দিন আছি, কি প্রস্তুতি নেওয়া দরকার এখন থেকে? রমজানে অনেকগুলো প্রস্তুতি নেওয়া লাগে যে এই মাসে কত রকমের ইফতারি খাওয়া যায় নাকি? রোজার মাস আল্লাহ দিয়েছে যে গরিব মানুষ না খেয়ে থাকলে কেমন লাগে, ধনীরা যেন বোঝে। অথচ সেহরির সময় মরণ খাওয়া খায়, আর ইফতারি তো টুপি পর্যন্ত খায়। খোদা যা হালকা পাতলা লাগে ও কিছু মনেই করে না। এই নিয়ম বাদ দেওয়া লাগবে। বিশ্বনবী জানিয়েছেন, যখনই খাবার খাবে উম্মত যেন পেটকে তিন ভাগ করে খাবার খায়, তাহলে তার পেটের যে পিড়িয়া, গ্যাস্ট্রিক, আলসার এগুলো হবে না। এক নম্বরে আপনি খাবার খাবেন এক ভাগ পানি দিয়ে, এক ভাগ খাবার দিয়ে, আর এক ভাগ খালি রাখবেন। কথা বুঝতেছেন? এই নিয়মটা মেনেছিল প্রতিটি নবী। হ্যাঁ, খাবারের পরে মিষ্টি খেলে খাবার হজম হয় তাড়াতাড়ি, এই জন্য এটা সুন্নাহ। নবীজির প্রত্যেকটা কাজ বিজ্ঞানসম্মত। কিন্তু খাবার এমন বেশি করে খায়, হজম তো হওয়া লাগবে, আরো মিষ্টি চায়, তার মানে আরো খাবার চায়। না, এটা ঠিক না। দুনিয়াতে কোনো নবীর পেট বড় ছিল না, প্রত্যেকটা নবীর বুক বড় ছিল, পেট ছোট ছিল। আর আমরা নবীর এমন উম্মত, বুক খুঁজে পাওয়া যায় না, শুধু পেট। এমন এমন পেট হয় মানুষের দেখি মহিলারা লজ্জা পায় যে কি গো, ছেলে মেয়ে হয় আমাদের আর পেট হয় ও। এই জন্য বেশি খাওয়া যাবে না। রমজান আসতেছে কি খাওয়ার জন্যে? এবাদতের জন্য। বলেন তো কিসের জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যারা ঈমানের দাবি করো, তাদের উপরে আমি রোজা লিখে দিলাম। শুধু তোমাদের উপরে না, এর পূর্বে যত নবী পাঠিয়েছি প্রতিটি নবীর উম্মতের উপরে রোজা এটা ফরজ ছিল। তার মানে রমজান।